হ্যালো বন্ধুরা, good morning. এই যে তোমাদের অদ্রিকা উঠে গেছে। আবার good morning বলে দাও সবাইকে। বসো, পড়ে যাবে, পড়ে যাবে, বসো বসো বসো, খাট থেকে পড়ে যাবে। হ্যাঁ, good morning বলো।
মর্নিং।
আচ্ছা, ঘুম কেমন হয়েছে?
ঘুম বাই।
কেমন হয়েছে তোমার ঘুম? হ্যাঁ, বাও, ও এদিকে তাকিয়ে বলো, সবাইকে বলে দাও, বন্ধুদেরকে বলো, বন্ধুদেরকে কেমন হয়েছে?
বাউ। ভালো।
ভালো। এবার একটা হাম্পা দাও মাম্মামকে। ওরে বাবা রে, কোথায় যাবি তুই? দেখো সকালবেলায় উঠেই ঠিক এরকম যুদ্ধ শুরু হয়ে যায় আমার সাথে। দেখো, দাঁড়া তোমাদেরকে দেখাই কি হচ্ছে। ওই দিক থেকে এইদিকে চলে আসলো আমার পেটের উপর দিয়ে।
খাবি।
ও চাবি না, ওটা ঘড়ি।
বাবা।
অ্যাকচুয়ালি কালকে আমি একটু বাইরে বেরিয়েছিলাম একটু দরকারে, তখন ঘড়িটা পরেছিলাম, তার খোলা হয়েছিল না, আর খুলে রেখেছিলাম খাটে। ও উঠেই ওটা দেখে নিয়েছে। কি করবি এটা? কি ঘড়ি?
কবি।
কে পরবে ঘড়ি? কে পরে?
নুন।
সোনা পরে?
বাবা।
বাবু, তোমার ঘুমটা ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কাকে বেশি ভালোবাসো?
বাবা।
মাকে বাসো না?
কাকাই।
মাকে ভালোবাসো না মামামকে?
কাকাই।
আচ্ছা ঠিক আছে, কাকাইকে ভালোবাসো, বাবাইকে ভালোবাসো, মামামকে ভালোবাসো না?
না না।
একটু ভালোবাসো না?
না।
আচ্ছা বন্ধুরা, এই দুঃখের কথা আর কাকে বলবো বলো, তোমাদের সাথেই শেয়ার করছি যে আমার মেয়ে আমাকে ভালোবাসে না। কি বলবো বলো, চোখগুলো ছলছল করছে এই কথাটা শুনে। দেখো পাকা কতটা লেভেলের, নিজে মুখেই বললো যে আমাকে ভালোবাসে না। যে বললাম যে আমার কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি করে এসে hami দিয়ে দিল। কি বলি তোমরাই বলো শুধু, কতটা পাকা। আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমাকে ভালোবাসো, আমাকে ador করো,
আদরান।
আমাকে হাম দাও। ওরে বাবা রে, আমাকে মামাম বলো।
মামাম।
বলো উঠো, I love you.
তো। Hello.
আলু। Good morning
morning.
বলো। এখন ফ্রেশ হবো, হবো, তারপরে তারপর খাবাই খাবো।
আকান। খাবো।
সবাইকে টাটা।
খাবো।
টাটা।
খাবো।
হ্যাঁ বল টাটা। ঢং দেখো, ঢং, ঢঙ্গি বুড়ির ঢং দেখো। এই ঢঙ্গি বুড়ি। বন্ধুরা, তোমাদের ওখানে কেমন শীত পড়ছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানো, মানে জানিও। আমাদের murshidabad এ কিন্তু বেশ শীত পড়েছে, মানে জাঁকিয়ে শীত পড়েছে যাকে বলে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।